দেখবেন আমরা যদি মানসিক সমস্যায় থাকি অথবা শারীরিক সমস্যায় থাকি, যে কোনো প্রবলেমের মধ্যে থাকি না কেন, আমরা একটু যদি লং টাইম সাফার করি, একটু দীর্ঘদিন ধরে যদি ভুগি, তাহলে আমরা নিজে থেকে বলতে শুরু করি আমি আর এই সমস্যা থেকে বেরোতে পারবো না, আমি আর ঠিক হব না। এই বিষয়টা কিন্তু আমরা রিপিটেডলি বলতে থাকি। অর্থাৎ আমরা এটা মস্তিষ্ককে বিশ্বাস করানোর চেষ্টা করি আমরা পার্মানেন্টভাবে আর ঠিক হব না, যে অবস্থায় আছি সেই অবস্থাতেই থাকবো। যখন আমরা নিজের সাথে এই ধরনের নেগেটিভ ওয়ার্ড ইউজ করি, নেগেটিভ কথা নিজের মধ্যে বলতে থাকি, তো আমরা বেসিক্যালি কি করি, আমার যে সুস্থ হওয়ার যে ওয়েটা আছে, রাস্তাটা আছে, সেটাকে আমরা পার্মানেন্টলি ব্লক করে দিই। আমরা সেটাকে বলেই দিই, আমি সেটাকে সেখানে সিলমোহর লাগিয়ে দিই যে আমি আর ঠিক হব না। তার মানে আমরা একটা নতুন বিলিফ সিস্টেম তৈরি করছি, আমরা আমাদের অ্যাটিটিউডটাই পরিবর্তন করে দিচ্ছি। তো আমরা যদি আমাদের অ্যাটিটিউডটা পরিবর্তন করে দিই, তাহলে তো আমার নিজের ওপরে যে আত্মবিশ্বাস আছে সেটা কোনো জায়গা থেকে কমতে শুরু করবে, এবং যেখান থেকে আমাদের কিন্তু প্রবলেমটা আরও বেড়ে যায়। এখন মানসিক প্রবলেমের ক্ষেত্রে দেখা যায় যে আমরা প্রথমে তো আমাদের ধারণাই ভুল মানসিক সমস্যা সম্পর্কে, কারণ আমরা মানসিক সমস্যা বলতেই বুঝি পাগল হয়ে গেছে মানুষটা, এবং আমার মধ্যেও এই ধারণাটা আছে। আমি ভাবছি যে কি, যে সামনের মানুষটা পাগল হয়ে গেছে, মানসিক সমস্যা হয়েছে তার, অথবা আমার যদি মানসিক সমস্যা হয় সেক্ষেত্রে আমি ভাবছি যে মানসিক সমস্যা মানেই পাগল, তো আমার আর কিছু করার নেই। অ্যাকচুয়ালি সেটা নয়, মানসিক সমস্যা মানে পাগল নয়। যে মানুষটা খুব শর্ট টেম্পার, অল্পতেই রেগে যায়, রিয়্যাক্ট করে, বাড়িতে রেগে গিয়ে ভাঙচুর করে, he also suffering from psychological disorder. সে একটা সাইকোলজিক্যাল প্রবলেমের মধ্যে সাফার করছে। মানুষ সন্দেহ করে সাইকোলজিক্যাল প্রবলেম আছে তার, অহেতুক সন্দেহ করছে। অনেক মানুষ দেখা যায় অহেতুক সন্দেহ করছে, হয়তো তার স্বামী স্ত্রীর মধ্যে সন্দেহ দেখা যায়, অন্য মানুষের মধ্যে সন্দেহ দেখা যায়, অন্য কোনো বিষয়ের ওপর সন্দেহ দেখা যায়, বিভিন্ন রকম সন্দেহ দেখা যায়। তো এমনটা নয় যে মানসিক সমস্যা বা সাইকোলজিক্যাল প্রবলেম ডিসঅর্ডার মানেই হচ্ছে মানুষটা প্রবলেম, মানুষটা পাগল, এমনটা নয়, ঠিক আছে? তো আর একটা অনুরোধ আপনাদেরকে ডিসকাশন এগিয়ে নিয়ে আগে, যে আপনাদের যদি কোনো মানসিক সমস্যা থাকে প্লিজ আপনারা আপনার কাছাকাছি, যে কোনো সাইকিয়াট্রিস্টকে দেখান, আপনার কাছাকাছি যে কোনো একজন ক্লিনিক্যাল সাইকোলজিস্টের কাছে গিয়ে কাউন্সিলিং করুন, সাইকোলজিস্টের কাছে কাউন্সিলিং করুন, সাইকোলজিক্যাল কাউন্সিলরের সাথে বসুন, অথবা আপনার কাছাকাছি যদি হোমিওপ্যাথি ফিজিশিয়ান থাকে তার সঙ্গে কনসাল্ট করুন। আপনার কাছাকাছি যদি মনোরোগ বিভাগ থাকে, যে কোনো হসপিটালের মনোরোগ বিভাগেতে এর চিকিৎসা সম্পূর্ণ বিনামূল্যে হয় সরকারি হসপিটালে। আপনারা যেখানে খুশি দেখাতে পারেন, আপনার কাছাকাছি দেখান।
যাই হোক, যেটা বলছিলাম যে আমরা আমাদের যে চিন্তা ভাবনাগুলো আছে, আমরা নেগেটিভ কথাগুলো বলে বলে পার্মানেন্টভাবে তার ওয়েটাকে বন্ধ করে দিই যে আমি আর সুস্থ হবো না, আমি এটা বিশ্বাসই করে বসে থাকি এবং হাত গুটিয়ে বসে থাকি, চলো আমি আর ঠিক হবো না, এরম অবস্থাতেই থাকবো। তো আমি যদি দীর্ঘদিন ধরে, আমি যদি 1 বছর, 10 বছর, 20 বছর ধরে নিজের সাথে বলতে থাকি যে আমি আর ঠিক হবো না, সত্যি কি আমি ঠিক হবো? ঠিক হবই না। দেখুন, আপনার যে বিশ্বাসটা চলে আসছে, আপনি যে বিশ্বাসটা করছেন আপনি ঠিক হবেন না, একটা সমস্যা আছে দীর্ঘদিন ধরে চলে আসছে, তাই জন্য সেই সমস্যা ঠিক হবে না, এটা কোন মানে যুক্তিতে আপনি বলছেন যে ঠিক হবে না, বা আপনি আপনার স্বাভাবিক জীবনেতে আসতে পারবেন না? অ্যাকচুয়ালি মানসিক সমস্যা আমাদের কি হয়, আমাদের সোশ্যাল লাইফটার মধ্যে তার ইম্প্যাক্ট পড়ে, আমাদের পার্সোনাল লাইফের মধ্যে ইম্প্যাক্ট পড়ে এবং আমাদের ওয়ার্কিং লাইফের মধ্যে ইম্প্যাক্ট ফেলে, আমাদের স্টাডি লাইফের মধ্যে ইম্প্যাক্ট ফেলে। অর্থাৎ আমরা আমাদের যে নর্মাল লাইফটা এতদিন ধরে লিড করে এসেছি, বিভিন্ন জায়গায় গেছি, মিশেছি, মানুষের সঙ্গে কথা বলেছি, খেয়েছি, দিয়েছি, ঘুমিয়েছি, তো এই যে বিষয়গুলো আছে এর মধ্যে ধীরে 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 ইম্প্যাক্ট পড়তে থাকে। এবং সমস্যাটা এমন নয় যে দুদিনের মধ্যে বেড়ে যায় বা কোনো একটা বিশেষ ঘটনার ফলে হট করে শুরু হয়ে গেল, এমনটা না, ধীরে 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 বাড়তে থাকে, এটা ক্রমাগত স্লোলি বাড়তে থাকে। আমার বিলিফ সিস্টেমটা ধীরে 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 চেঞ্জ হতে থাকে, চিন্তাগুলোকে সাথে আমার একটা ইমোশনাল বন্ডিং শুরু হয়, আমার একটা ক্লাসিক্যাল কন্ডিশনিং তৈরি হয়। ওই ধরনের চিন্তাগুলো আসলে আমার ব্রেন যে ধরনের রিয়াক্ট করতে এখন অন্য ধরনের রিয়াক্ট করছে। আমি চারপাশে দেখছি যেন আমার সাথেই বিষয়টা ঘুরছে, পৃথিবীর প্রত্যেকটা মানুষ ভালো আছে, আমি ভালো নেই। দেখুন, অনেক ক্ষেত্রে দেখা যায় যে অনেক মানুষের অ্যাক্সিডেন্টলি হাত পা কেটে যায়, আঙুল কেটে যায়, পা কেটে যায়, হাত কেটে যায়। সে বাসে হোক, ট্রামে হোক, বিভিন্ন জায়গায় অ্যাক্সিডেন্টের ফলে কেটে যেতে পারে, বিভিন্নভাবে মানুষের অ্যাক্সিডেন্টের ফলে কেটে যায়। কিছু মানুষ আছে যারা কেটে যাওয়ার পরে ওপরওয়ালার দিকে তাকায়, ওপরওয়ালার দিকে তাকিয়ে বলে যে আমাকেই, আমার সঙ্গেই হওয়া উচিত ছিল, পৃথিবীতে অন্য কারোর সঙ্গে হলো না, আমার সঙ্গে ঘটলো। যত দোষ কি আমি করেছি, যত পাপ কি আমি করেছি, যত অন্যায় কি আমি করেছি, তুমি আমাকে সাজা দিচ্ছ, তুমি আমার সঙ্গে কি করলে, তুমি আমাকে করলে, বা তার উপর দোষটা চাপিয়ে দিচ্ছে যে তোমার জন্যই হয়েছে আমার এটা। এবং তাকে মানে একটা কি বলবো, তার যে স্নেহ ভালোবাসা আছে সেই জায়গা থেকে, ওপরওয়ালাকে স্নেহ ভালোবাসার জায়গাটা থেকে আমরা বার করে দিচ্ছি। আমাদের তার প্রতি আমাদের এখন আক্রোশ জন্মে যায় যে তোমার জন্যই হয়েছে, তুমি আমার এই হাতটা কেটে দিয়েছো, তুমি আমার এই পাটা কেটে দিয়েছো। এটা একটা দৃষ্টিভঙ্গি। আর এক ধরনের মানুষ আছে যার দৃষ্টিভঙ্গিটা হচ্ছে ওপরওয়ালার দিকে তাকিয়ে তাকে ধন্যবাদ জানায় এবং বলে যে তুমি ছিলে বলে আমার শুধুমাত্র পাটা কাটা গেছে, কি আঙুলটা কাটা গেছে, কি হাতটা কাটা গেছে, জীবনটা যায়নি, আমার জীবনটা বাঁচানোর জন্য তোমাকে ধন্যবাদ। দুটো অ্যাটিটিউড দুরকম। তো আপনি ফার্স্ট অ্যাটিটিউডের সঙ্গে থাকবেন না সেকেন্ড অ্যাটিটিউডের সঙ্গে থাকবেন, এটা আপনার উপর নির্ভর করছে।
অ্যাকচুয়ালি আমাদের সামনে যে বিষয়টা ঘটছে অথবা ঘটছে না, তাকে আমরা কিভাবে মূল্যায়ন করছি। অনেক সময় দেখা যাচ্ছে যে সামনে বিষয়টা ঘটছে না, আমার মস্তিষ্কের মধ্যে ঘটে যাচ্ছে। আমার 5 দিন আগে কোনো কারণে একটা ভয় লেগেছিল, যার ফলে আমি খুব একটু প্যানিকি সিচুয়েশন হয়েছিলাম, আমার শ্বাস নিতে কষ্ট হয়েছে, আমার বুকটা ধরপড় করেছে, আমি চিন্তা করে যাচ্ছি আমার প্রতিদিনই হবে। আচ্ছা ঠিক আছে রে বাবা, ওই দিনকে প্রবলেমটা হয়েছে, এখনো পর্যন্ত ব্যাপারটাকে ধরে রেখে দিয়েছি। আমার যে এই যে বুক ধরপড় করেছে, আমি কি করেছি, আমার এই বুক ধরপড়টাকে ছোটোখাটো কোনো সমস্যার সঙ্গে মেলাইনি, আর আমি ডাইরেক্ট মিলিয়ে দিচ্ছি হার্ট অ্যাটাকের সঙ্গে। মানুষের বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রকম কনসেপ্ট তৈরি করে, বিভিন্ন রকম ভুল ধারণা তৈরি করে এবং সম্পূর্ণ এই ভুল ধারণাগুলোকে নিয়ে দীর্ঘদিন ঘর করতে থাকে, আস্তে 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 তৈরি হয়। দেখুন, দুটি ছেলে স্কুলে মাস্টারমশাই দুটি ছেলেকেই বার করে দিয়েছে, তার মধ্যে একটি ছেলে কান্নাকাটি করছে যে আমাকে টিচার বার করে দিচ্ছে, স্যার বার করে দিচ্ছে, হাউমাউ করে কাঁদছে, তার লজ্জা লাগছে, খারাপ লাগছে, টিচার তাকে বার করে দিচ্ছে, তার মান সম্মান চলে যাচ্ছে। আর একটি ছেলে বেশ মজা সে আছে, তাকে বলছে যে কি কাঁদছিস কেন তুই, চ টিচার বার করে দিচ্ছে, কি হচ্ছে, সেকেন্ড ক্লাসে ঢুকবো, চ ঘুরে আসি, একটু খেলে আসি, চ তারপরে ঢুকবো। দুজনের অ্যাটিটিউড দুরকম, দুজনকেই বার করে দিয়েছে। বিষয়টা হচ্ছে এই জায়গায় কিছু মানুষ আছে দেখবেন যে আপনার আশেপাশে আছে, লক্ষ্য রাখবেন, সব বিষয়তেই তারা খুঁত বার করবে, তাদের অ্যাকচুয়ালি অভ্যাসটাই হয়ে গেছে এটা। কিছু মানুষকে দেখবেন যে হাতে কাগজটা নিয়ে চায়ের দোকানে বসে বসে অথবা সেলুনেতে বসে বসে এমন কথাবার্তা বলবে যেন মনে হচ্ছে প্রধানমন্ত্রী নেহাতি মূর্খ মানুষ, তার জায়গা সে হলে অনেক ভালো হতো। জ্ঞান এমন দেবে না, মানে কল্পনার বাইরে। এটা তার অভ্যাস, সে বলতেই ভালোবাসে। কোনো ওই খবর কাগজে কোনো একটি ঘটনা পড়ে সেই ঘটনাতে কি ভুল আছে সেটা ধরতে তার কিন্তু মেন উৎসাহ। তো ঠিক তাই আমাদের শরীরেতে কোথায় কি প্রবলেম চলছে ঠিক আমাদের সেটাকে লক্ষ্য রাখার একটা অভ্যাস তৈরি হয়ে যায়। আমাদের কোথায় কি প্রবলেম চলছে, কোথায় কি সমস্যা হচ্ছে, আমার কখন কানের পাতাটা নড়ছে, কখন পাটা নড়ছে, কখন বুকটা ধরপড় করছে, কখন হাতটা কাঁপছে, কখন মাথাটা ঝিনঝিন করছে, কখন পায়ের তলা জ্বালা করছে, কখন হাতের তলা জ্বালা করছে, কখন ঘাম হচ্ছে। এখন গরমের মধ্যে যদি একটু বেশি ঘাম হয় সে বলবে যে আমার ঘাম হচ্ছে কেন, কেন ঘাম হচ্ছে তার তদন্ত করতে যাবে। এবার তার তদন্ত করতে গিয়ে সে গুগলের মধ্যে দেখতে শুরু করবে, কোন লাইন থেকে কোন লাইনে ঢুকে গিয়ে দেখবে একটা বড় কোনো রোগের সাথে ম্যাচ করে দিল, ঘামটাকেও একটা বড় রোগের সাথে ম্যাচ করে দিচ্ছে। কোথা থেকে ডেটাগুলো পাচ্ছে, কিভাবে পাচ্ছে I don't know, কিন্তু এইগুলো নিয়ে সে প্রসেস করছে দীর্ঘদিন ধরে ভয় পেতে পেতে ভাবছে ওরে বাবা এ তো বিরাট বড় রোগের দিকে যাচ্ছে রে ভাই।
কোনো কারণে হয়তো আপনি শুয়েছেন, আপনার ঘাড়ে ব্যথা হয়েছে, ঘাড়ে ব্যথা ফলে দেখা যাচ্ছে যে আপনার ঘাড়টা নড়াতে পারছেন না, যেটা বহুবার হয়েছে। আপনি ভাবতে শুরু করলেন কি হলো বাবা, ঘাড়ে ব্যথা হলো, বিরাট বড় কোনো সমস্যা নাকি? হয়তো কোনোদিনও দেখা যাচ্ছে গ্যাস অ্যাসিডিটি হয়েছে, আপনার পেটে হালকা ব্যথা করছে, কি পেটের কোনো প্রবলেম হচ্ছে, আপনার পায়খানা জনিত কোনো সমস্যা হয়েছে, আপনি যুক্ত করে দিলেন পেটে ব্যথা করছে, গলব্লাডারের স্টোন নয় তো। হয়তো দেখা যাচ্ছে সেই মানুষটা ঠিক 2 মাস আগে একটা ইউএসজি করেছে, যে ইউএসজি নর্মাল, সে বলছে গলব্লাডার স্টোন হয়নি তো, আবার ইউএসজি করতে দৌড়েছে। কোনো কারণে হয়তো মাথা ব্যথা করছে, রোদে হয়তো ছিলেন, মাথা ব্যথা করেছে, হয়তো একদিনের জায়গায় দুদিন মাথা ব্যথা করেছে, হয়তো আপনার চাপ ছিল, টেনশন ছিল, জার্নি করেছেন অনেকটা, তার ফলে মাথা ব্যথা করেছে। আপনি 2-3 দিন যেই মাথা ব্যথাটা করলো, আপনি সঙ্গে সঙ্গে অথবা সর্দি কাশি হয়েছে, আপনি সঙ্গে সঙ্গে জুড়ে দিলেন মাথায় টিউমার হয়নি তো। কোনো কারণে তো যদি সর্দি হয়েছে, তার একটুখানি শ্বাস প্রশ্বাস নিতে ন্যাচারালি খুব স্বাভাবিক ব্যাপার, এমন পৃথিবীতে কোনো মানুষ আছে যা সর্দি হলে শ্বাস প্রশ্বাস নিতে প্রবলেম হবে না। যখনই তার প্রবলেম হচ্ছে বলছে আমার শ্বাসকষ্ট হচ্ছে, আমার বিরাট প্রবলেম হয়ে যাচ্ছে, আমি মরে যাবো না, তা আবার শ্বাসকষ্টটা আমার শুরু হলো। বিষয়টা হচ্ছে ডাক্তারবাবু যেখানে বলেছে, যেখানেতে মানে যে টেস্টগুলো দরকার সেগুলো হয়েছে, সেখান থেকে আপনাকে বলেছে না আপনার শ্বাসকষ্টের কোনো প্রবলেম আছে, না আপনার হার্টের কোনো প্রবলেম আছে, না আপনার অন্য কোনো সমস্যা আছে, আপনি জাস্ট টেনশন করছেন বলে হচ্ছেন। এই বিষয়টা বলার পরেও আমরা আমাদের মস্তিষ্ককে এই বিষয়টা বোঝাতে পারি না। অনেক ক্ষেত্রে দেখা যায় যে অনেকের ফোন রিসিভ করতে ভয় লাগে, ফোন রিসিভ করতে ভয় লাগে, ফোনটা এসেছে, ফোনটাকে তার হাত পা কাঁপছে, কেন না যদি কোনো রকম মারাত্মক নিউজ আসে, যদি কোনো রকম খারাপ নিউজ আসে, বাড়ির থেকে ফোন করেছে, সে মনে হচ্ছে যে কোনো খারাপ যদি নিউজ আসে, সে ওঠার তুলতে গিয়ে তার হাত পা কাঁপছে। তার মানে সে বিশ্বাস করছে যে আমি যদি ফোনটা ধরি তাহলে খারাপ নিউজ আসবে, আর যদি ফোনটা যদি আমি না তুলি তাহলে খারাপ নিউজ আসবে না। নাকি ফোনটা তুলে যে আমার বাড়িতে আমার পরিবারের কেউ যদি কোনো বিপদে থাকে, সে যদি আমাকে ইনফর্ম করে সাহায্যের জন্য, তাহলে আমার রেসপন্সিবিলিটিটা কি, আমার দায়িত্বটা কি যে আমি ফোনটা ধরবো না, নাকি ফোনটা ধরে যথাযথ ব্যবস্থা নেবো। তার মানে আমি আমার কোনো জায়গা থেকে এড়িয়ে চলে যাচ্ছি সমস্যা, কিন্তু আমার ফোনটা তোলার পর দেখা যায় যে কোনো সমস্যা নেই। অর্থাৎ আমরা আমাদের কিছু ভুল ধারণা নিয়ে এমনভাবে ধীরে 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 রান করতে থাকি, এমনভাবে দিন কাটাতে থাকি যে আমাদের এই চিন্তাগুলোর মাত্রা যেগুলো থাকে সেগুলো বহু গুণ বেড়ে যায় এবং আমরা সেই বিষয়টাকে ভাবি it's a very serious and dangerous কন্ডিশনের মধ্যে কিন্তু আমি যেতে চলেছি। নিয়ার ফিউচারেতে আমার একটা বিরাট বড় সমস্যা হতে চলেছে, 2 দিন 10 দিন 20 দিন এক মাসের মধ্যে কিন্তু আমার সমস্যা হতে চলেছে। হঠাৎ করে রাত্রিবেলা যদি হয় সামনের দিকে আমার হার্ট অ্যাটাক, যদি হয় দুদিন পরে প্রবলেম। আচ্ছা আমি ঠিক 15 দিন আগে ইসিজি করেছিলাম, আজকে 15 দিন পরে হার্টের কোনো প্রবলেম হলো না, তো আবার একবার কি ইসিজি করবো? এমন কিছু মানুষ আছে আমি দেখেছি যে ইসিজি অন্তত 12 বার 14 বার করে ফেলেছে অলরেডি, খুব বেশি হলে 2 থেকে 3 মাসের মধ্যে। মাঝে মাঝে যে এক সপ্তাহ বাদে 2-3 দিন বাদে একজনের কাছে যাচ্ছে, ইসিজি করার পরে ভাবছে ইসিজি মেশিনটা খারাপ নেই তো, ইউএসজি করার পরে ভাবছে ইউএসজি মেশিনটা খারাপ হয়ে, তো আর এক জায়গা থেকে করাবার জন্য সে দৌড়তে থাকে। এবং বেসিক্যালি দেখা যায় যে অনেক ক্ষেত্রে, বিশেষ করে সোমাটোফর্ম ডিসঅর্ডারের ক্ষেত্রে দেখা যায় যে কোনো ডাক্তারের উপরই তার বিলিফ থাকে না। ডাক্তারবাবু বলছে যে আপনার কোনো প্রবলেম নেই, আপনি নিশ্চিন্তে থাকুন, আপনার কোনো রোগ হয়নি। সে কিন্তু সারাক্ষণ ধরে লক্ষ্য রাখছে কোথায় তার কোন অসুবিধা হচ্ছে। হয়তো কোনো একটা জায়গাতে একটুখানি কেঁপে উঠলো বা সুরসুর করে উঠলো, হয়তো অন্য কোনো কারণের জন্য সেটা কোনো রকম শারীরিক কোনো তার সঙ্গে মানে রোগের কোনো যোগাযোগ নেই, কিন্তু সেটাকেও সে রোগের সাথে যোগাযোগ করিয়ে দিচ্ছে, করিয়ে দিয়ে ভাবছে যে বিরাট বড় সমস্যা হচ্ছে, ঠান্ডা লেগেছে, চোখেতে ব্যথা হয়েছে, গলায় ব্যথা হয়েছে। গলায় ব্যথা হলো, আমি স্যার শুনেছিলাম জানেন তো, এই গলায় ব্যথার থেকে ধীরে ধীরে অন্যরকম জায়গায় চলে যাচ্ছে। আমি জানেন তো স্যার আমার মুখে ঘা হয়েছে, আমি শুনেছিলাম যে এই একটা প্রবলেমে মুখে ঘার জন্য হতে পারে। তার মাঝখানে কেউ শুনলো যে মুখে ঘায়ের থেকে ক্যান্সার হয়, অমুক ব্যক্তি মারা গেছে, ব্যাস তার মধ্যে শুরু হয়ে গেল। আচ্ছা আমার মুখে যে ঘাটা হয়েছে সেটা তো ক্যান্সারের দিকে যাচ্ছে না তো, বারবার বারবার জিভ বার করে দেখতে যাচ্ছে যে ঘাটা কোথায় হয়েছে, জিভে হয়েছে, মুখে হয়েছে, কোথা থেকে হয়েছে, কোন ভিটামিনের অভাবে হয়েছে, ভিটামিন খেলে কী হবে, হ্যানা হবে ত্যানা হবে। যেই দুদিন পরে ডাক্তারবাবুর কাছে গেল যে স্যার এরকম মুখে ঘা হয়েছে, ডাক্তারবাবু নর্মালি দেখে একটা কোনো ভিটামিন বা কোনো একটা মেডিসিন দিল। ঠিক একদিন বাদেই দেখছি যে আমার ঘা তো কমছে না, তার মানে নিশ্চয়ই কমছে না মানে অন্যদিকে গেছে। আচ্ছা সুগার হয়ে গেল না তো, ঘাটা কমছে না। বিভিন্ন রকম চিন্তা ধীরে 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 এগুলো কিন্তু বাড়াতে থাকে। তো আমরা যদি আমাদেরকে এটা বোঝাতে থাকি, আমরা যদি নিজেদেরকেই বলতে থাকি আমি একজন অসুস্থ মানুষ, আমি একজন সুস্থ মানুষ নয়, এবং আমরা যদি নিজেদের বিশ্বাসের ওপরেতে একটা নেগেটিভ স্ট্যাম্প লাগাতে থাকি কন্টিনিউ, যে আমার কিন্তু একটা বিহেভিয়ার তৈরি হয়ে যায় নেগেটিভ চিন্তাগুলো করতে করতে, যে আমরা অলওয়েজ কী করি সেই দিকেই কিন্তু এগোতে থাকি, সেই দিকেই কিন্তু যেতে থাকি। আমরা কিন্তু আমাদের সাথে যে ভালো বিষয়গুলো ঘটছে সেগুলো কিন্তু অনুভবও করতে পারি না। আমরা চারিদিকে দেখতে থাকি যে মানুষ শুধুমাত্র রোগ হচ্ছে এবং রোগ হওয়ার পরে মানুষটা মারা যাচ্ছে, আমারও রোগটা হবে, আমিও মারা যাবো, এছাড়া তার মাথায় আর অন্য কোনো বিষয় ঘোরে না, অন্য কোনো বিষয় ঘোরে না। এটা হচ্ছে সবথেকে বড় মুশকিল। এখন এগুলো সাধারণত আমরা দেখি যে অনেক সময় যে নিজে থেকে আমরা ঠিক করার চেষ্টা করি, সেটা না করে প্লিজ কাছাকাছি দেখান, এবং আপনি চেষ্টা করুন যে আপনার যে চিন্তা ভাবনাগুলো আছে সেগুলোকে নোট ডাউন করা, সেগুলোকে ভাবা যে ঠিক আছে আমি যে সমস্যার মধ্যে ভুগছি এই সমস্যাটা কতদিন ধরে হয়েছে, আমি যে ডাউটফুলনেসটা তৈরি করছি, আমার মধ্যে যে সন্দেহটা তৈরি করছি, সাসপিসিয়াসনেস তৈরি করছি, এই সাসপিসিয়াসনেস কতদিন ধরে আছে, সাসপিসিয়াসনেস থাকার পরে কি আমি যুক্তিযোগ্য প্রমাণ পেয়েছি, আমি যে বিষয়টা নিয়ে চিন্তা করছি সেই বিষয়টা নিয়ে দীর্ঘ 20 দিন 25 দিন টানা চিন্তা করেছি, আলটিমেট চিন্তা করেছি, আমার সমস্ত টেস্ট হয়েছে, আলটিমেট কোনো জিনিস বেরিয়েছে, আমি যে অহেতুক বিষয়গুলোকে নিয়ে গবেষণা করছি, অহেতুক বিষয়গুলোকে নিয়ে সময় কাটাচ্ছি, এটা কি খুব ইম্পর্টেন্ট না আমার দৈনিক কাজ যেগুলো আছে সেগুলো ইম্পর্টেন্ট? এবার দৈনিক কাজের দিকে যখনই বলবেন যে ইম্পর্টেন্ট, স্যার আমি মনোযোগ দিতে পারি না। মনোযোগ কি বাড়িতে ওই মুদিখানার দোকানেতে যে জিনিসপত্র শেষ হয়ে যায় আবার কিনে নিয়ে আসি সেরম ব্যাপার? সেরম ব্যাপার নয়। মনোযোগ কোনো মেডিসিন দিয়েও বাড়ানো যায় না, আপনাকে কনসিস্টেন্সলি লেগে থাকতে হবে যে কোনো একটা কাজের মধ্যে আপনাকে মানে রেগুলার বেসিসে কিন্তু আপনাকে সেই চেষ্টাটা করে যেতে হবে এবং আপনাকে ধৈর্য ধরে সেটার মধ্যে লাগতে হবে। আস্তে আস্তে ধীরে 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 আপনার মনোযোগ বাড়বে। একবারে মনোযোগ বাড়াটা কোনোভাবেই সম্ভব নয়। এই বিষয়গুলোকে খুব ক্লিয়ারলি বুঝতে হবে এবং নিজেকে শান্ত রাখা সম্ভব এই ব্যাপারটাকে বিলিভ করতে হবে যে ঠিক আছে, আমার টেনশান চিন্তার জন্য সমস্যাটা হচ্ছে, এই সমস্যাটা যখন হয় আমি নিজেকে শান্ত রাখার চেষ্টা করছি, আমি বেশ খানিকটা নিজেকে শান্ত রাখতে পারছি, এগুলো ডিসঅর্ডারের কারণে আসছে, এত ক্রিটিক্যালভাবে চিন্তা করে লাভ নেই, স্বাভাবিক সাধারণভাবে চিন্তা করো, চিন্তা যেগুলো আসে তার এগেনস্টে সুন্দর করে যুক্তি দাও এবং যুক্তিগুলো যেগুলো হচ্ছে প্রমাণ সমেত যুক্তিগুলো দাও, তাতে ধীরে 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 আমার বিলিফ সিস্টেমটা চেঞ্জ হবে। এবং এটাকে কিন্তু কন্টিনিউয়াস প্র্যাকটিস করতে হবে। এরম নয় যে 15 দিন 20 দিন এক মাস প্র্যাকটিস করার পরেই বিষয়টা ঠিক হয়ে যাবে, আমার মধ্যে যে বিলিফ সিস্টেমটা তৈরি হয়েছে নেগেটিভ বিলিফ, তার জায়গায় একটা পজিটিভ বিলিফ সিস্টেম তৈরি হয়, এমনটা নয়। দীর্ঘদিন সময় লাগে, 7 মাস 8 মাস 1 বছর সময় লাগে। ধীরে ধীরে এক একজনের এক এক রকম লাগে, ধীরে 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 ডেভেলপ হবেন আপনি। তাড়াহুড়ো যদি আপনি করেন, তাড়াহুড়ো করে কিন্তু আপনি আপনার চিন্তাকে পরিবর্তন করতে পারবেন না, এটা সম্ভব নয়। এর জন্য ধৈর্য রাখতে হবে। প্রত্যেকটা মানুষ ধৈর্য রাখে, আপনিও রাখতে পারবেন। এত অহেতুক এত মানে উদ্বিগ্ন হয়ে অত টেনশন করে লাভ নেই। চিন্তাগুলো আসছে, ঠিক আছে, আসতে দিন, চিন্তাগুলোর সাথে অহেতুক মারপিট না করে আপনি তাকে প্রত্যেকটা চিন্তাকে আইডেন্টিফাই করে তাকে কিন্তু ধীরে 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 লজিক দিন, ধীরে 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 লজিক দিতে থাকলেই আপনার মস্তিষ্ক বুঝতে শিখবে যে এই চিন্তাগুলো ভুল, এগুলো নিয়ে আমি ফালতু রিয়াক্ট করছি। এবং যে জায়গায় যা সমস্যাটা হচ্ছে সেই জায়গায় যাওয়া শুরু করুন। সেই যে জায়গাগুলোকে আপনি উইথড্র করে নিয়েছেন সেই জায়গাগুলোর সাথে মেলামেশা শুরু করুন, বাইরে যান, বন্ধু বান্ধবের সঙ্গে মিশুন, আত্মীয় স্বজনের সঙ্গে থাকুন। আপনার যে দৈনিক কাজগুলো আছে A to Z পর্যন্ত যেটা আগে করতেন সম্পূর্ণ কাজগুলো করতে থাকুন। প্রথম প্রথম প্রবলেম হবে, তারপর ধীরে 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 সমস্যাটা কমে যাবে। Thank you very much. আবার নেক্সট ডে আবার একটা বিষয় নিয়ে কথা হবে। ধন্যবাদ।